নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি Anima, অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো চলুন শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের দেখতে ভীষণ ভালো লাগবে। আর আজকে ভিডিওটা হচ্ছে আমার মেয়ের স্কুলে, ওদের স্কুলে ছিল এক্সিবিশন, তো সেখানে গেছিলাম, এত ভালো লেগেছিলো তাই ভিডিও করে নিয়ে এসেছি। আর স্কুলের সামনেই আমার কাকিমাদের বাড়ি, তো সেই বাড়িতে চলে এসেছিলাম দিয়া দিয়ানকে নিয়ে। আসলে ওদেরকে নিয়ে তো আসা হয়নি একবারও, এই প্রথমবার। অনেক করে বলে, তাই জন্য ভাবলাম ওখানে যখন যাচ্ছি তাহলে আজকে ওই বাড়িতে একটু ঘুরে যাব।
দিয়ান ভেঙে যাবে গাছগুলো, তাড়িয়ে দেবে কিন্তু। এ বাবা, এগুলো দেখ, এই দেখ, দেখেছিস কত গাছের চারা দিয়ে।
চিলি
হ্যাঁ চিলি দেখেছি দেখেছি।
দুটো হয়েছে।
হ্যাঁ
না, পাঁচটা। 1 2 3 4 4 1 2 3 4 5 5টা হয়েছে। 6 6টা 7 8।
ঠিক আছে ঠিক আছে, চল। এরা তো খুব খুশি। আমরা এখন কোথায় যাব বাবা?
স্কুলে।
চলো এদিকে এসে, এদিকে এসে, দিদি ভাইয়ের স্কুলে যাবো এখন। দাঁড়াও দাঁড়াও পাপা। এই হলো স্কুল। তো আমরা গ্রাউন্ডে ঢুকে গেছি, আর এই যে বাচ্চাদের এক্সিবিশন, কত সুন্দর, এগুলো ওরা সব বানিয়েছে, এগুলো কিন্তু সব বিক্রির জন্য। বাহ, প্রত্যেকটা জিনিস বেশ সুন্দর। এইটুকু ছোট ছোট ছেলে মেয়েরা যে এত কিছু বানিয়েছে, এই যে মাটির ঘরগুলো নিজেরা বানিয়েছে।
Then Venus. Venus is the hottest planet in our solar system. Then Earth. Earth is a planet where humans beings, animals, creatures, etc. were live. Then Mars. Mars is also known as red planet. Then Jupiter. Jupiter is the biggest planet in our solar system. Then Saturn. Saturn is the very popular because of its pretty ring.
okay, very good.
Because the pretty ring is made of ice. Then Uranus.
দেখেছো বাবা?
Synthetic chemicals like artificial fertilizers and pesticides. Farmer uses natural methods like composting and crop rotation for the healthier soil. Why is it important for us? Because it provides us healthier food, better environment, and sustainability. At our school, we can try a small organic garden. In short, organic farming is a way of growing food that works with nature and looks after our health, our planet, and our future.
আমি তো অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর বানিয়েছে। আর পুরো স্কুলটার মানে কি বলবো ডেকোরেশন আজকে পুরো পাল্টে গেছে। যেমন স্কুল আমরা রোজ দেখি, এত সুন্দর করে সাজাতে যে ওনাদের কতদিন লেগেছে। তো এই যে এখানে সব ঘরে সবাই রয়েছে, মানে এক একটা ক্লাসের আলাদা আলাদা করে ডিপার্টমেন্ট করে দিয়েছে, মানে জিওগ্রাফির একটা ঘর করেছে, সব মানে প্রত্যেকটা জিনিসের জন্য মানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা ঘর করে ওদেরকে দাঁড় করিয়ে দিয়েছে। ভীষণ সুন্দর হয়েছে, যে যার প্রজেক্ট নিয়ে দাঁড়িয়ে আছে। তো সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। দিয়া দিয়ান তো ভীষণ খুশি। আর এরা প্রত্যেকেই কিন্তু খুব সুন্দর স্পিচগুলো মুখস্থ করে এসেছে, মানে যেটা যে যেটা বানিয়েছে সেটা সম্পর্কে সবাইকে বলে দিচ্ছে। আর ওদের ভাষাটা কি বলবো, এতটাই ফ্লুয়েন্ট ইংলিশে ওরা বলে, কিছু কিছু জিনিস তো আমরা বুঝতেই পারি না, মাথার উপর দিয়ে চলে যায়, পুরোটা বোঝার ক্ষমতা নেই। আর এর জিনিসটা না আমার ভীষণ ভালো লেগেছে, মানে প্রত্যেকটা প্ল্যানেট নিয়ে ও এটা বানিয়েছে, খুব সুন্দর হয়েছে ওর এইটা।
দাদা ভাই একটু দেখেছে কি
There is foul and foul is fed. We dance to the fog and filled the air. And tongue of a dog, ooh, of a bat and tongue of a dog. Now double, double, toil and trouble, fire is burning.
Ladies and gentlemen, video করছে, ভিডিও।
খেয়ালই করিনি। দেখো করো।
And that is potassium chloride and ferric thiocyanate.
বাবা
It exactly looks like blood, but it's not blood.
দাঁড়িয়ে আছি বাইরে খুঁজছি। আস্তে আস্তে। ওই দেখো বাবা ভলকানো। চলো চলো।
এখানে 20 টাকায় 20 মিনিট খেলা যাবে, 10 টাকায়।
ও আচ্ছা, এটা বানিয়েছে গেম জোন। এই জায়গায় হচ্ছে খেলার জন্য সব সিস্টেমই আছে।
এই একটা ঘর আবার পুরো রেখেছে কম্পিউটার গেমের জন্য আর কি। এখানে গেম খেলার জন্য পার আওয়ারে 20 রুপিস করে পে করতে হচ্ছিল। ওরা বলছিল যে যারা খেলতে চায় আর কি, তো তাদের জন্য এই ব্যবস্থাটা রেখেছে। আর এইটা হলো ওপর থেকে সামনের দিকটা। তার আমরা যখন ঢুকেছিলাম স্কুলের গ্রাউন্ডে তখন আমরা পেছন দিক দিয়ে ঢুকেছিলাম। এটা হচ্ছে সামনে একদম ফ্রন্টের। আর আমি ওপর থেকে ভিডিওটা করছিলাম। নিচে ওই যে ওখানে একটা স্টেজ বানানো আছে, উপর দিকে পতাকাগুলো দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর হচ্ছে খুব। আর আমি যেহেতু প্রথমবার গেছি আমার তো একটু বেশি ভালো লাগছিল, কিন্তু দিয়ানা আর থাকতে চাইছিল না, এবার আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে। আর এই পাশেই মানে একদম স্কুলের উল্টো দিকেই হচ্ছে কাকিমাদের বাড়ি, যার জন্য আমাদের অনেকটাই
এই দেখ, এই দেখ, এই দেখ, ওপরের দিকে তাকা, ওপরের দিকে, ওপরের দিকে তাকা, ওপরের দিকে তাকা বাবা, ওপরের দিকে তাকা। কি ওগুলো বাবা?
বারবার ওইখান থেকে যাতায়াত করলেই তো আটকে
কি করে দেখেছো এই ঘরে কত খেলনা, এই দেখো সব ক্রিকেটার, এই দেখো গেম খেলছে দাদা দিদিরা সব, দেখেছো? হ্যাঁ তুমি দেখেছো এখানে? ওই দেখো সব ক্রিকেটারদের, ওই দেখো বাবা সবার জামা কাপড় ওখানে রেখে দিয়েছে, দেখেছো? তুমি খেলবে? হ্যাঁ দুজন রাগারাগি করছে, রাগ হয়ে গেছে, এখন আর আসবে না বাড়িতে। এসো বাবা, তাহলে কিন্তু পাপা চলে আসবে ফোন করলে। এসো। আমি দিদার সাথে কামরাঙা ছিঁড়ছে। হ্যাঁ কি খুশি, এতক্ষণ রেগে বসেছিল।
আর আমি নেব।
না আর নিয়ে কি হবে, এগুলো খেয়ে নাও, তারপরে আবার নেবে। ওটা ধরিস না, ওটা অনেক পিঁপড়ে। হ্যাঁ অনেক পিঁপড়ে বাবা।
খেয়ে ফেলছে।
একটা পাই যাও, সব নিয়ে এসেছে।
পড়ে যাবে কিন্তু।
এবার এবার সব রেখে ওই ওই পাশে করে খাই, কিন্তু এই যে আম আম কামরাঙা খেলো, এখন আবার খাবে না কি তাই।
কি আর নেই, আর নেই।
আর নেই।
এবার এগুলো নিয়ে ওখানে রেখে এসো। হ্যাঁ এখানে ঘরের সামনে থাকলে কি ভালো লাগে দেখতে? যাও সব পাপা এ সব পড়ে যাবে এবার দেখলে।
এই তো।
যাও,
এসব পড়াচ্ছিস কেন?
সব পড়াচ্ছিস কেন? যাও একটা একটা নিয়ে যাও, আস্তে আস্তে যাও।
দুটো দুটো করে নিয়ে যাচ্ছিস।
একবার আনলো আবার নিচ্ছে।
আমি একটা ধরে ফেলেছি, দাও। আমি একটা ধরে ফেলেছি।
এখন ওটা দিয়ে ওই যে ঠাকুরের থালা ই করে।
দিয়া এটা দাদা ভাই খেলা করছে তো।
এখন মাম্মামকে আনতে যাচ্ছি। এই যে আমরা সবাই রাস্তার কাছে চলে এসেছি, ওদের এখনই ছুটি হবে। আর ওকে নিয়ে তারপর আমরা বাড়িতে ঢুকবো, ঢুকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর বিকেলবেলা বেরিয়ে আসবো। আর এই যে দাদু দিদার যে ভালোবাসা, ওরা যে এত খুশি হয়েছে কি বলবো। আর কাকু কাকিমাও ভীষণ খুশি হয়েছে অনেকদিন পর ছোটো নাতি নাতনিদেরকে পেয়ে আর কি। ছোটো ছোটো বাচ্চা, কাকু তো বলছে কি যে পোলাপান না থাকলে কি বাড়িতে ভাল লাগে। তো আজকে ওনাদের মানে একটু খুশি হয়েছে। আর আমাকে বলছে কি তোর কোনো কিছু ভাবতে হবে না, তুই একটু আজকে, জানে তো সারাদিন কষ্টই করতে হয় রোজ, এদেরকে পাহারা দেওয়াটা তো মানে কি বলবো একটা খুবই চাপের ব্যাপার, দুটো ছেলে মেয়েকে একসাথে দেখা, তিনজন আবার তার উপরে। তো তাই কাকু বলছে যে আজকে তোকে দেখতে হবে না, আজকে আমরা দেখছি, আজকের দিনটা তুই রেস্ট নে। বলে মাঝে মাঝে যেতে, কিন্তু না সব কিছু মিলিয়ে মিশিয়ে আর যাওয়া হয়ে ওঠে না। আর দাদু দিদার যে ভালোবাসা, এটা হয়তো পৃথিবীর কোনো কিছু দিয়েই কেউ পূরণ করতে পারে না। এই যে আজকে খাইয়ে দেওয়ার দায়িত্বও কাকিমার, কি বলবো, নিজের মানুষ না নিজেরই হয়, আপন কখনো পর হয় না। আর পর কিন্তু একটু পরই থেকে যায়। যদিও আমার একজন আছে পূজা, যে পর হয়েও কিন্তু আমার অনেক আপন। ওর কথা আমি বলতেই হবে যে আমার জন্য এতটা করে, তার কথা না বললে কিন্তু হয় না। আর আমার যারা কাছের মানুষ তারা তো কাছেরই। তো যাই হোক, এবার চলে যাওয়ার সময় হয়েছে, বিকেল হয়ে গেছে, মাম্মামের বাবার টিউশন আছে 4টে থেকে, তো তার আগে আমরা এই যে চলে যাব, তাই জন্য রাস্তায় এসে দাঁড়িয়েছি। কাকু কাকিমাও এসেছে, আমাদেরকে টোটোতে তুলে দিয়ে তারপর বাড়ি চলে যাব।
এদিকে দাঁড়া। ওই তো কত টোটো আছে রাস্তার মধ্যে।
ওই যে আচ্ছা এটা যা।
দাঁড়া পাপা।
রাধে রাধে। তুই মাঝে মাঝে আমার বাসায়।
তো খুব ভালো একটা দিন কাটালাম। এই যে ওনারা আবার পেছনে পড়ে গেছিলো, ওনারা আবার চকলেট কিনতে ঢুকেছে, যার জন্য একটু দেরি হয়ে গেল। তো ঠিক আছে, বেশি তো দূর না, একটুখানিরই পথ, হয়তো 10-15 মিনিট লাগবে। তো আমরা আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে আবার একটা নতুন কোনো ভিডিওতে। তো ততদিন অবধি আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো আমরা এই যে আসার পথে গেট পড়ে গেছিলো, তাই জন্য এখানে আবার একটু লেট হচ্ছে। আর এখানে গেট পড়লে না অনেকটাই দেরি হয়ে যায়। আর দিয়া দিয়ান তো এটাকে বলবে ঘটনা। মানে অনেক দিন আগে আমরা বেলুড় থেকে আসার সময় বারবার দুজন বলছে কি ওখানে ঘটনা পড়েছিল, ঘটনা পড়েছিল, রেল গেটটা ওরা ঠিক মনে নেই, দুর্ঘটনা ঘটতে পারে সেটা থেকেই ওদের মনে থাকে যে ঘটনা। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।